নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মটরশুঁটি দিয়ে ইডলি বানাচ্ছি সুজির। তো মটরশুঁটিটা আমি আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম দিন। মটরশুঁটিটাকে আমি পিষে নিচ্ছি হালকা জল দিয়ে। এদিকে নিয়েছি একটা গামলি, গামলিতে দিচ্ছি এক বাটি সুজি আর দিয়ে দেবে মধ্যে মটরশুঁটি যেটা পিষেছিলাম সেইটা। তো মটরশুঁটিটাকে আমি একদম ফাইন পেস্ট করে নিই, হালকা একটু চোখা আছে। দিয়ে দেবে মধ্যে জল। জল দিয়ে গুলে প্রথমে এক ঘন্টার জন্যে ছেড়ে দেবো। অল্প অল্প জল দিয়ে গুলছি, যতটা জল লাগবে সেই অনুসারে জল দেবো। সুজি তো জলটা নেই, সেজন্য একটু আর একটু জল লাগলো। ভালো করে মিক্স করে দিলাম মটরশুঁটি আর সুজিটাকে। একেবারে গ্রিন ইডলি বানাবো। তো সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিলিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি এমনি করে। একটু সময় দিয়ে এটাকে ফেনাতে হবে। দিয়ে দিলাম এক ঘন্টার জন্যে রেস্টে। এক ঘন্টা পর ফিরে এসেছি। এদিকে আমি গরম জল চড়িয়েছি গ্যাসেতে, ইডলি স্ট্যান্ডেতে। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো ইনো। এর মধ্যে দই দিয়ে বানাতে পারেন, আমার কাছে দই ছিল না, আমি ইনো দিলাম এক প্যাকেট। ইনো দিয়ে খুব ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপর আমি ইডলি মোড়েতে সবগুলো দিয়ে দেবো একটু একটু করে। ইডলি মোড়টাকে একটু তেল লাগিয়ে দিতে হবে, না তো এগুলো সেটে যাবে। তো এই পর্যন্ত আপনারা দেখেছেন, তো আপনাদের কেমন লাগলো ইডলিটা বানানো? ভালো লাগলে পরে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, করে আমার পাশে থাকবে। যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বোতামটা প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে পরে আপনার কাছে সব ভিডিওগুলো পৌঁছাবে। এবার দিয়ে দিচ্ছি ইডলি স্ট্যান্ডেতে এই ব্যাটারটা। একটু একটু করে দিতে হবে, একটু স্পেস রাখতে হবে, ইডলিগুলো কেন ফুলবে। আমার এই বাটিগুলো খুব ছোট ছোট, তো ইডলিগুলো ছোট ছোটোই হবে। তো তিনটে আমার এর মধ্যে খাপ আছে ইডলি স্ট্যান্ডটার মধ্যে, তিনটে মধ্যেই ভরে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে কালারফুল মটরশুঁটির দিয়ে ইডলি।
আপনারাও এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হলো। অবশ্যই ভালো হবে, ট্রাই করেন দেখুন। আমি ট্রাই করেছি, তবে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবার আঁচটাকে মিডিয়াম করে গ্যাসটাকে এটাকে চাপা দিয়ে দিতে হবে ভালো করে। ইডলিটা হতে দিলাম, ফিরে আসলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আপনাকে দেখাচ্ছি। দেখুন ইডলিগুলো সব হয়ে গেছে আমার সেদ্ধ ভালো করে। এবার সবগুলোকে একে একে বার করব। বার করে আমি প্লেটে ঢালছি। এমনি করে একবার ইডলি বানিয়ে অবশ্যই খাবেন, খুবই ভালো হয়। বা আপনি কিছু জানেন তো শেয়ার করবেন। এক একটা করে কাটছি আর এক একটা করে প্লেটে রাখছি, সেজন্য একটু সময় লাগছে। খুবই গরম আছে, একটু ঠান্ডা হলে তবে আমি দিচ্ছি। এটাকে কি করেছি, প্রথমে ছাড়িয়ে নিচ্ছি কয়েকটা চাকু দিয়ে, তবে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এমনি করে প্রথমে ছাড়িয়ে নিলাম সব ইডলিগুলোকে বাসন থেকে। দেখুন কেমন সুন্দর হয়েছে, জালিদার একেবারে ইডলি, আর সফট হয়েছে। তো সব ইডলিগুলো আমি ছাড়িয়ে দিলাম, প্লেটে রেখে দিলাম। দেখুন কেমন সুন্দর হয়েছে, একদম জালি। একটা আমি খেয়ে আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আবার দেখা হবে, নমস্কার।